বড়তির বিলের কথা তো তোমরা অনেকেই শুনেছ, তবে আজ আমি তোমাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যেখানে রয়েছে পদ্ম ফুলের বাগান। মন চাইলে এই বিশাল পদ্ম বাগানে নৌকায় ভ্রমণ করতে পারো। ইচ্ছা হলে নিজেও নৌকা চালাতে পারো, যেমনটি আমরা চালিয়েছিলাম।
এটা কিন্তু শুধু নৌকা চালানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, এর আশেপাশে রয়েছে সুন্দর একটা গ্রাম, সেখানে রয়েছে সরিষা ক্ষেত আর চারিদিকে হলুদ গাঁদা ফুলের বাগান। সেখানে তোমরা ঘুরতে পারো। গ্রাম্য প্রকৃতি, দারুণ হাওয়া বইছে আর সাথে রয়েছে পাখির কলরব। চলুন না আমরা আজ ঘুরে আসি সেই জায়গায়। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার এক গ্রামে অবস্থিত। স্টেশনের নাম সংহতি আর বিলটার নাম nanglar Bill.
আমরা এখন যাচ্ছি nanglar বিলে, সেখানে কিন্তু পদ্ম ফুলের বাগান রয়েছে বিলের মধ্যে। বারোদির বিল অনেকে শুনেছি, তবে nanglar বিলের কথা খুব কম লোকে শুনেছে। এখন আমরা যাবো nanglar বিল।
অনেকদিন পর আমি বাবা মার বাড়িতে এসেছি, তো ওখান থেকে আমরা একটু যাব এখন nanglar বিলে। এখানে আমার শ্বশুর বাড়ির কিছু আত্মীয় আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন এই রাস্তার মধ্যে ঢুকে পড়েছি, গ্রামের রাস্তা যেরকম হয় আর কি।
শর্টকাটের রাস্তা।
এটা হচ্ছে শর্টকাটের রাস্তা। তো কোথা দিয়ে এখন যাচ্ছি সেটাই তোমরা দেখো। আমার যেতে কিছুটা ভয়ও করছে, ফেলে না দেয় আবার।
হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করো।
আর আমার খুব ভালো ড্রাইভার তো, ওই জন্য আমার উঠতে ভয় লাগে এই ড্রাইভারের পেছনে। এখানকার রাস্তাঘাট দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর আশেপাশে চারিদিকটা শুধু তোমরা একটু জাস্ট দেখো, জাস্ট ওয়াও।
কলকাতা থেকে এখানে আসতে সময় লাগে মাত্র এক ঘন্টা পনেরো মিনিট। তখন ছিল সরিষা ক্ষেত, এখন দেখতে পাচ্ছ বাঁশ গাছ, দুপাশে বাঁশ গাছ, আর তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন।
বেশ ভালোই লাগছে বলো, এমনি আমরা এমনি রাস্তায় সবসময় চালানো হয়।
হুম হুম,
খড়ের গাদা।
চলো চলো চলো,
এই চীনে যেতে পারবো তো?
সোজা রাস্তা চলো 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 চলো।
এইদিকে তো লেফট।
হুম হুম, যাচ্ছি nanglar বিলে, সেখানে কিন্তু পদ্ম ফুলের বাগান রয়েছে বিলের মধ্যে। বারোদির বিল অনেকে শুনেছি, তবে nanglar বিলের কথা খুব কম লোকে শুনেছে। হ্যাঁ, সেখানে গিয়ে নৌকায় চড়বো, অনেক মজা করবো। সোজা সোজা সোজা। তো কি করে আসবেন এই nanglar বিলে? শিয়ালদহ থেকে বনগাঁ লোকাল ধরবেন, নামতে পারেন হচ্ছে হাবড়া স্টেশন অথবা সংহতি। সংহতি নামলে খুবই ভালো হবে, কারণ সংহতি থেকে পায়ে হেঁটেও আসতে পারবেন এই nanglar বিলে। নদী নেমে পায়ে হেঁটে চলে আসুন, মাত্র সময় লাগবে দশ মিনিটের কাছাকাছি। লোককে জিজ্ঞেস করলে বলে দেবে nanglar Bill কোথায়। অথবা হাবড়া নেমে হাবড়া থেকে বাউগাছি যে অটো আছে, হাবড়া বাউগাছি, সে অটোয় উঠে আপনারা বাউগাছি নামতে পারেন। সেখান থেকে পায়ে হেঁটে সামান্য ডিস্টেন্সে রয়েছে nanglar Bill.
আমি নেমেছিলাম সংগতি স্টেশন, সেখান থেকে যাচ্ছি। তো আমার এখানে একজন ছিল, তার স্কুটি করে আমরা এখন যাচ্ছি nanglar বিলে। রাস্তার এপাশে রয়েছে ফুলের বাগান আর ওপাশে বিশাল বিল। অনেকে বলে এই বিলে নাকি কোনোদিন জল শুকায় না। ছোটোবেলায় অনেক এসেছি এই জায়গাটায়, তবে বড় হওয়ার পরে এ আসলাম। এখন দেখছো মৌমিতা ফুল তুলছে, জমিটা ছেড়ে দিয়েছে, মানে এখানকার যে জমি মালিক সে আর ফুল নিচ্ছে না, জমিটা ছেড়ে দিয়েছে, তাই ফুল তুলছে। আর এখন আমরা যাচ্ছি nanglar বিলের বিলের ভেতরে নৌকা চড়ে। তোমরা যদি চাও এখানে এসে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করতে পারো যদি কেউ এই বিলে নৌকা চড়তে চাও। বিলের ভেতরে রয়েছে পদ্ম বাগান। আমরা কিন্তু জানতাম না যে এই বিলের ভিতরে পদ্ম বাগান আছে। এবার গিয়ে দেখলাম, নৌকা চড়ে যখন যাচ্ছিলাম তখন একটা ভাই বলল যে এখানে পদ্ম বাগান আছে, তো আমরা চললাম সেই পদ্ম বাগানে। এই বিলে মাছের কোনো শেষ নেই, তাই অনেকেই এই বিলের মধ্যে জাল পেতে রেখেছে। আর সেই জালের উপর থেকে আমরা যাচ্ছিলাম নৌকা চড়ে।
উপায় নেই, কি দাপানো কলকাতা।
দেখতে পাচ্ছ কি সুন্দর চারিদিকে এই জল। আর দেখতে পাচ্ছ ওপারে, ওপারে কিন্তু বলা হয় ওপারটার নাম কাশীপুর, কাশীপুর হ্যাঁ কুমড়ো কাশীপুর বলে। দেখলাম বেশ কয়েকটা মাছ বেঁধেছিল। একটা দাদা দেখলাম যা ইসের বড়শি দিয়ে মাছ ধরছিল, তার বড়শিতেও খুব বিশাল বড় একটা মাছ বেঁধেছিল।
হ্যাঁ, আমাদের এই একটা মানে আর একটা বড় নৌকা আছে, সেটা মানে জলের তলায় ডুবানো, সেইটাই একসাথে দশ বারো জন ধরা যায়।
শান্ত একটা পরিবেশ, শুধু রয়েছে পাখির কলতান, তার মধ্যেই যে দাঁড় বাওয়ার যে শব্দ, জলের কুলকুল শব্দ, এসব নিয়েই আমরা চলেছিলাম সেই পদ্ম বাগানের দিকে।
জলের মধ্যে। হ্যাঁ, থাকবে না কেন, ওই যে ই করে রাখছে, নষ্ট হয়ে যাবে তার জন্য। এক বড় জলের সময় মানে ঘুরি টুরি ই করে
আমরা এসেছিলাম দুপুরবেলায়, তাই প্রায় ফাঁকাই ছিল, শুধু
একসাথে মানে অনেক লোকের।
যখন এই শুকিয়ে যায় তখন সব জল ছেড়েছিল।
কয়েকজন মানুষ তারা নৌকা নিয়ে চলেছিল মাছ ধরার উদ্দেশ্যে। আমার ওয়াইফ মানে মৌমিতাও জল দেখে আর ঠিক থাকতে পারলো না, তাই জলে হাত দিয়ে জল ছেটেছিল। আর আমরা এখন আস্তে আস্তে ঢুকছি দেখো পদ্ম বাগানের দিকে। এখন শীতকাল, শীতকালে কিন্তু এসব পদ্ম ফুল খুব কমই ফোটে। সাধারণত সব ফুলই প্রায় শীতকালে কম ফোটে, কিছু কিছু সিজনে ফুল ছাড়া। তো গিয়ে দেখলাম যে পদ্ম বাগানে ফুল একটাও নেই, তবে পদ্ম পাতা জলে ভাসছিল, খুব সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছ তোমরা পেছনে, এইটা হচ্ছে পদ্ম বাগান। এটা কিন্তু বেশ খানিকটা ভেতরে, মানে একেবারে যে nanglar বিলের যে রাস্তার পাশে সেটা না, খানিকটা ভেতরে যেতে হবে। আর এই পদ্ম বাগানে যেতে হলে কিন্তু নৌকায় উঠতে হবে। তো আমরা এখন আছি পদ্ম বাগানে, দেখতে পাচ্ছ এখানে পদ্ম পাতাগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। আর আমাদের কিন্তু খুব সুন্দর আনন্দ হচ্ছিল যে পদ্ম বাগানে প্রথমবার আমি নৌকায় উঠেছিলাম। আমরা কিন্তু নৌকা শুধু উঠিনি, নৌকা চালাচ্ছিলামও কিন্তু।
এত সুন্দর লাগছিল যে আমি যে ব্লগ করবো সেটা কথা ভুলেই গেছিলাম। তো কয়েকটা রিলস ভিডিও ছিল, তো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। দেখতে পাচ্ছ ওখানে মৌমিতা নৌকা চালাচ্ছিল, আমি এপাশে চালাচ্ছিলাম। তো দারুণ এনজয় হয়েছিল কিন্তু সেদিন। তো আমি বলবো তোমরা যদি আসতে চাও তোমরা আসতে পারো, আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, দরকার পড়লে সেই নাম্বারে যোগাযোগ করেও আসতে পারো।
যারা হয়তো মাছ ধরতে আসে তারা সবাই চলে যায়।
নৌকা ভ্রমণ সেরে আমরা এখন চলেছি গ্রামের ভেতরে। দেখতে পাচ্ছ গাছে গাছে ঘুঁটে দেওয়া রয়েছে, মানে একটা ঘুঁটে বাগান বলতে পারো। তো এর ভেতর থেকে আমরা এখন যাচ্ছি সরিষা ক্ষেতে। গ্রামের মানুষরা কিন্তু এই গোবর দিয়েই তারা রান্না বান্না করে, গোবর থেকে ঘুঁটে বানিয়ে তারপরে রান্না করে। আর আমরা চলে এসেছি এখন সরষে ক্ষেতে। তো দেখতে পাচ্ছ চারিদিকে পুরো হলুদে হলুদে ভরা রয়েছে। এই শীতকাল টাইমটা কিন্তু সরিষা হয় আর খুব সুন্দর লাগে যখন সূর্যের আলো এই সর্ষের উপর পড়ে, সর্ষে ফুলের উপর পড়ে, তখন যেন একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম সুন্দর দেখতে লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও।